ও মা, ও মা, ওরা কি করছে? আরে ওরা বিয়ে করবে, ওই জন্য ওরা প্রেম করতেছে।
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
আরে দাঁড়া, দিব তো বিয়ে। বলে পড়লাম তো, ওকে বলে আমি বেকার করে দিলাম। ওকে বলি যে ওরা প্রেম করতেছে। আরে ওরা বিয়ে করবে না, ওরা প্রেম করতেছে।
তাহলে আমি প্রেম করবো, আমিও প্রেম করবো, আমিও প্রেম করবো।
হে মেয়ে, তোর পাগল মেয়ে ছেলে, থাক তুই এখানে।
চলে গেল, আমিও যাবো, আমি বিয়ে করবো, আমিও প্রেম করবো, আমিও
Paro, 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 pa.
আমি বিয়ে করবো। আমার বিয়ে চুলকানি উঠছে, আমি বিয়ে করবো।
Eh, eh, helma mata.
এরা মেয়েটা পাগল টাগল হয়ে গেল নাকি একা একা? ওই চল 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 চল, বাড়িতে চল, বাড়িতে চল, বাড়িতে চল।
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
হ্যাঁ তোকে বিয়ে দেবো, চল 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 চল।
Paro, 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 pa. Eh, helma mata. Eh, helma mata. Eh, helma mata. Eh, helma mata. Eh, para hot. আরে হেলে আমি শীতল, আমি।
দেখো দেখো ওরা কি করতেছে, দেখো ওখানে।
চলো যে দেখি, মনে হয় পাগল টাগল হয়ে গেছে নাকি, না ভূত ধরছে।
চলো তো দেখি।
চলো তো যাই দেখি।
বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি।
আই রে পাগল মেয়ে, বিয়ে করার জন্য কেমন করতেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে কি হয়েছে, এরকম লাফাচ্ছ কেন?
ও কাকু, ও কাকু, তোমরা কি করবা? প্রেম করবা না বিয়ে করবা? পাচ্ছ না আমরা বিয়ে করবো, ওর জন্য ঘুরতে আসছি এদিকে।
হ্যাঁ আমরা তো বিয়ে করবো।
দেখছো ওরা বিয়ে করবে, ওরা প্রেম করবে না।
আমি বিয়ে করবো, আমি বিয়ে
হাই রে হাই, জানো তো আমার মাথাটা খায় নিল তোমাদেরকে দেখে।
আমি বিয়ে করবো।
এখন বলতেছে তোমাদেরকে দেখে বিয়ে করবে, তাহলে বলো আমি এখন কি করব?
বিয়ে তো বয়সও হয়ে গেছে, বিয়ে দাও বিয়ে দাও, চলো।
কাকুটার সাথে বিয়ে করলেই ভালো হয়। কি কাকুটাকে বলি বিয়ে করবো আমি কাকু। আমি কাকুটার সাথে বিয়ে করবো, আমি কাকুটার কাছে যাই।
হেই পাগল মেয়ে, পাগলের সাথে ওর বিয়ে ঠিক হয়ে গেছে আগে থেকে।
না, আমি ভেঙে দেবো ওর মেয়েটার সাথে।
তোকে না মনে হচ্ছে কি?
আমি বিয়ে করবো। আমাকে মারলা, আমি যাই কাকুটার কাছেই যাবো, আমি কাকুটার কাছে যাবো।
আরে দাঁড়া রে দাঁড়া, মেয়েটা একদম বাপের মতো হয়েছে। বাপ তো যেরকম মেয়েদের পেছনে ঘুরে বেড়ায়, এ হলো ছেলেদের পেছনে। কাকুটাকে বলে এখন বলে বিয়ে করবে, একদম ফালতু মেয়ে একদম। ছি।